তারে 10 টাকা দিছে পরে তা কয় কি তো টেহা কি? কয় ও যে তুমি যেটি আনছো স্যারে খুশি হইয়া তোমারে 10টা টেহা দিছে, তো এই টেহাটা ভাইয়া কান্দা দিছে। কয়, হ্যাঁ আমি কি স্যারের মাল বেচতাম আনছি? আমি ইচ্ছা করলে কি এই গ্রামও বেচতাম পারি না? আমি মায়া করে আনছি, স্যারে টেহাটা দিল, হ্যাঁ আমার কি শুরু করলো স্যারে, আমরা গরিব হইতাম পারি, আমরা কি এইরকম মানুষ? কইয়া যে জোরে জোরে কথা কইতাছে, কানতে আছে। শেখ মুজিব আবার দেখছে, দেখছে পর হুন্ডা লাইছে, হুন্ডা সে আবার আইছে কি তারে? কয় স্যার আপনি কেমনে আমারে 10টা টেহা দিলেন? আমি কি এই জীবনে টেহার লাগিয়ে আইছি স্যার? আপনি আমার 100 টাকা দিলেও তো আমি নিতাম না, আপনি 10 টাকা দিলেন কেমনে? কয় কয় টাকা? আত দেহে 10 টাকা নোটটা লয়ে গেলে রয়েছে। শেখ মুজিব সোহের ফানি সেটা দিয়া কয়, যেই দেশ দোতলাতে 20 টাকা, নিচতলাতে আইতে আইতে 10 টাকা হইয়া যায়, যেই দেশ দোতলাতে 20 টাকা আইতে আইতে নিচতলায় 10 টাকা হইয়া যায়, এই দেশটারে আগাইতো কেউ পারতো না। ঠিক কিনা খ ভাই সাহেব? দুঃখের কথা কি আর জাগা হয় না? হইলে আমরার পরে স্বাধীন হইয়া প্রতি দেশ কত আগুয়াই গেছে গা। আমরার পরে নবীজি মাত্র 23টা বছরে কি সোনার মানুষটি বানাইছে, আর আমরা সব সিটার বাটফার একখান হইলাম। কারবারটা কিতা? কোন জায়গাটা বাটফার নাই, সিটার নাই কন? এই যে ইউসুফপুর বাস স্ট্যান্ড রিক্সাওয়ালা যদি থাকে একজন, এই ফেলা উইন্না গাঙ্গের ফাটের ফেলা উইন্না, তখন ভাড়া একরকম। রিক্সা যদি থাকে 4-5টা, ভাড়া আর একরকম। ঠিক নিও? একটা রিক্সাওয়ালা থাকলে তো বর্ষা দিয়ে বইয়া থাকে। হ্যাঁ তাই কয় কি তারা যাইতে না? কয় না, শরীর দুর্বল। কি ওরম কয়দিন আগে না অপারেশন হইল, কয়দিন আগে তার অপারেশন হয়েছে, শরীর দুর্বল, তে যাইতো না, ওই তালাই বেড়ানো। তার বাড়ি হলো গাঙ্গের ফাটতে ফিরে ব্রিজের উপরে উঠে ওই তালাই বলছে। তার আরে লস না, আমার ব্যাগ স্যাগ লই আমি কেমনে যাব, তো টান দিয়ে দিয়ে না, কাও না শরীর বাঁচলে না কামাই, মরে গেলে কামাই দিয়ে কিতা করা। হ্যাঁ বাড়ায় কইতে আছে কত একটা কাম করো না, ইয়া তোমার না হইলে 40 টাকা দেন। 40 টাকা 50 টাকা কইয়া গেছে না গেছি নি, পেড়া বিলে তারে 50 টাকা কইয়া গেছে তে গেছে না। হ্যাঁ তা আপ ডাউন বাড়া দিত চাই আর ফটো আইয়া না, বাট ফাটি উদা উফরে নিচে বেড়াইয়া না, আপনার তে বেড়াইয়া না। ভাইও আমরা কি মানুষ রইছি? আমরা কি মানুষ রইছি? তুই জানো সর্বোচ্চ ভাড়া হইলো 20 টাকা, তো 20 দোকানে 40 টাকা দেবে হাতে তোরে আপ ডাউন ভাড়া তে মাইরা বইছে 50 টাকা বিলে কেটা কইয়া গেছে তে গেছে না, পরে হেবাড়া 60 টাকা দিয়া অন লাগছে। কথাটা কি মনে করছে হেবাড়ার মনে রইছে না? তুই যেই কামটা করলি, তুই যেই কামটা করলি, তুই যখন বেহাইলে অবস্থায় পড়লো, হেবাড়া কোটি টাকা থাকলেও তোর কাছ তোর কথা গিয়া যদি কেউ কয়, ও তার কথাটাই কইও না, ওই মনে পড়বো 60 টাকা।
তার যে শরীর ভালো না। আর তুই যদি এই গরিব অবস্থা মানুষের উপকার করস, তো না তোর বেফদের অবস্থায় মানুষ আগাইয়া পড়বো, ঠিক নিও? মানুষে কব নাতে একটা ভালা রিক্সাওয়ালা, রাইত নাই দিন নাই, তারে ডাকটা দিলে তারে পাওয়া যায়। তখন দেখবা অনেক এরকম মানুষও টিকবো, কইব তার একটা নতুন রিক্সা বানাই দেই, তার একটা নতুন রিক্সা কিনা দেই, তার ফুতের বেতনটা আমি দেন, তার জিয়ের বিয়ের সময় আমি তার বিয়ের সময় 10,000 টাকা দেন। তুই যে এমনি বাটফারি শুরু করছ, তখন তোর মাইয়ার বিয়ের সময় মানুষের জিগাইছে বেড়ারা কিরকম যে বেড়ার মাইয়া বিয়ে করা, আরে বাটফার, তার মাইয়ার বিয়ে আগাইব না ফিরচাইব? আর তে যদি বালা মানুষ হইতো কইলে আরে কোন কিতা রিক্সাওয়ালা হইতো পারে, তে কোন যে একটা তা আপনার ফলারেরই বিয়ে করাইছেন স্যার জিতবেন। হ্যাঁ তারা ফলারে খবর দিয়ে এবার আর বাইক গেছে না, ফোনে কইছে আইয়া ফোর ফুট আইয়া রিপুট বালা, রিপুট বালা আইয়া ফর, একবারে মাইয়া লইয়া যায় মালা যা করে করবো। কিন্তু তুমি খারাপ হইলে চারিগুল দিয়া খারাপ, বালা সব গুল দিয়ে বালা। আব্বা সোনার মানুষ বানান লাগবো, নিজের জিফুতরে মানুষ বানান, না হইলে মুখ কলঙ্কের দাগ পড়বো, কলঙ্কের দাগ পড়বো। কি করবেন টাকা দিয়া, কি করবেন বংশ দিয়া, কি করবেন ইজ্জত দিয়া, কি করবেন সম্মান দিয়া, সবই শেষ। আজ যে জসিম চেয়ারম্যানের ফুত প্রফেসর ও নেয় না, আজ আপনারা বই তো জায়গা দিছে। এবারে যদি সিটার বাটফার হইতো, এবারে যদি রাস্তাঘাটে কন্ট্রাক্ট বাসের কন্ট্রাক্টারি করতো, এগুল দিয়ে ফেস লাগাইতো, এগুল দিয়ে যেহেন দিয়ে শুই দুয়ে না সাবল ডুহাই দিয়ে বইয়া থাকতো, তাহলে এবারে রান্না সে আরো বয়াইলেন না হইল, ঠিক কিনা কম? ওই বাপের কথা মনে রাখিয়া ইজ্জত লইয়া চলছে, ওখন বাপেরও সুনাম নিজেরও সুনাম। আর বদনাম যখন হয় হুদা ফুতে রয় না, মানুষে মা বাপ তুল্লা গালি গালাজ করে, ঠিক কিনা কম? আপনি সময় দেন না কেন? সুইটা সেটারে সময় দেন, বাচ্চা কাচ্চারে সময় দেন, আদর করেন, তো এনা সোনার মানুষ তৈরি হইতো। এমনি এমনি সোনার মানুষ হইছে না তো। এই যে আব্দুল কাদের জিলানি, এবারেও তো কোনো না কোনো মার ঘর হইছে, কি হইছে নিও? এবারে আসমানতে নাজিল হইছে, কথা কয় না। আব্দুল কাদের জিলানি কি আসমানতে নাজিল হইছে? খাজা মঈনুদ্দিন চিশতি কি বাইয়াইয়া পড়ছে? শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি উড়াল দিয়ে ইয়া পড়ছে? অবশ্যই কোনো না কোনো মায়ের ফেডের ভিতরে হইছে, ঠিক নিও? কথা কয় না, ঠিক নেই? তো আব্দুল কাদের জিলানি যেরকম মা, ওই সুপুরের আম্মা, তুমিও তো মা, তুমিও তো মা। তা আব্দুল কাদের জিলানির আম্মা যদি আব্দুল কাদের জন্ম দিতে পারে, তুমি আরেকটা আব্দুল কাদের রেখে জন্ম দিতে পারলা না? তুমি কি কাদিরারে জন্ম দিছ?
তোমার ভূতের কাদিরা কয়, সিটার কাদির। তোমার ফুতের আব্দুল কাদের সুন্দর কইরা কয় না খাইচতের কারণে। তুমি যেমন মা, আব্দুল কাদের আর আম্মাও আম্মা। অগ্রামের মানুষ, তোমরা আমার কাছের মানুষ রে ভাই। আমি কোনো সৌদি আরব আইছি না, আমার বাড়ি চিটাগাং সিলেট ডাহাও না, আমরা বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি সুপুর। মাইদে দিয়া কাইক দিলে কয়েক এক দুই তিনটা খালে না, খালো না। কয়টা কাইক কোন ইচ্ছা কাইক দিলে ফাতর কোন ইচ্ছা কাইক দিলে কয় কা গাড়ি দিয়ে ঘুরাইছি দেখে না কিন্তু দেরি হয়েছে। ওখানে বরাবর মাফলে আমার মনে হয় ইউসুফপুরে না খাইছে বরাবর গিয়ে ইটারা পড়বো, ঠিক না? আমিও তোমরার মানুষ, তোমরাও আমার মানুষ। আমি দূরের মানুষ না, তোমরাও আমার দূরের মানুষ না। কোনাকাঞ্চি মাইটা দুইটা কথা কইয়া যায়, মন্ডি দিয়া হুইনা রাখ, কামো লাগাইতা পারলে ফলা মাইয়া মানুষ হইব। আমিন কয় না। আব্দুল কাদের জিলানি একটা মারগড় হইছে, খাজা মঈনুদ্দিন চিশতি একটা মারগড় হইছে। ওই সুপুরের আম্মা, তুমিও আম্মা গো, তোমার ফেরও বাচ্চা হয়, তোমারটা ভালো হয় না গেরে, হেতাটাটি ভালো হইছে কেমনে? আর জগতের হিসাব মিলাও। আব্দুল কাদেরের আম্মা ফেডের ভিতরে আব্দুল কাদের। আবার শোনো, আব্দুল কাদেরের আম্মায় কি করে, আর তোমার ফেডে যখন বাচ্চা থাকে তুমি কি করো মিলাইলাও। আব্দুল কাদেরের আম্মায় ফেডে যখন আব্দুল কাদের নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, কোরআন খতম দেয়, মান্যত করে, আল্লাহ যদি আমার আব্দুল এই বাচ্চারা ফেডের বাচ্চারা যদি সহি সালামতে দুনিয়াতে আইয়ে, আব্বা ও আল্লাহ আমার ফুতরায় যদি দুনিয়ায় সুন্দর সুন্দরভাবে আইয়ে, আমারে যদি তুমি উদ্ধার করো, আমি নিয়ত করছি 60 রাকাত নফল নামাজ পড়াম, আমি এক খতম কোরআন শরীফ দেব। আগের তারা এমনি নিয়ত করছে, নিজে কাঁদছে, আল্লাহ আমার ফেডের ভিতরে যদি ফুত হয় তারে তুমি আলেম বানাইও, আমার ফেডের ভিতরে যদি জি হয় তাইরে আবেদা সালেহা জাহেদা বানাইও। কান্দা কান্দা আল্লাহতে কবুল করাইছে, নফল নামাজ পড়ছে, ওই নফল রোজা রাখছে, তসবি তাহালিল পড়ছে, কোরআন খতম দিছে, মানুষের কাছে দোয়া চাইছে। শুনছি বাচ্চাও অনেক সময় বিলে মায়ও মরে বাচ্চাও মরে, আমার বড় ডর লাগে, আমার বড় ভয় লাগে, তোমরা দোয়া কইরো আল্লাহ যেন সহি সালামতে আমার বাচ্চাটারে দুনিয়াতে আনে। আগের বেরিয়েতে আসিল এইরকম, আর ওহনের বেরিয়াইতে বাচ্চা হইব ভাত খাইতে পারে না, একটা ভাব লইয়া লাইছে, এগুলিয়ে খাটেতে নামে না, সাইডু গুলদে বিড়ির ফল ফাঁকড়া দিয়া রাখছে, এ বিড়ি ইচ্ছা করে বমি বমি ভাব দেখায়, তয় না কামের তা হারাতে বাসন যাইব, হরি আইনা বাইরে দেয়, নোলা দিয়া খাওয়ায়, নত করে হালায় না ডুব গিল্লালায়। এরকম বুদ্ধি কইরা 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 এ বিড়ি কামের তে বাসনের লাইন করছে। এবার কয় তোমার এমনি কি দিন যাইবনি? কয় যায়নি, সারাটা দিনে তো মেহনত করে বইয়া থাহন লাগে। এই বড় বড়ায় তে এবিডির জামাইয়ে এবিডির লেগে টেলিভিশন কিনা 200 না 250 সিডি আনছে। এইতে বউয়ের বাচ্চা হইব, এবিডি বইয়া বইয়া দেখবো, এবিডি এই বাচ্চা ফেরো বাচ্চা লইয়া এবিডি সিনেমা চায়, দিনের পরে দিনে ডিশের কানেকশন লাগাই দিছে, এই স্টার জলসা দুই খেলায়, এখানে জি বাংলা দুই খেলায়, এবিডি কি একটা ব্যাফানার ভিতরে আছে। এবিডি এরকম সিনেমা চাইতে আছে, নাটক চাইতে আছে, সিরিয়াল চাইতে আছে, ফেরের ভিতরে বাচ্চা। আমার মনে হয় বাচ্চা এবারে ডাক দিয়া কয়, আম্মা আমিও চাই। আম্মা কেমনে সোনার মানুষ হইতো গো আম্মা? ও আম্মা তুমি সোনার মানুষ আশা করো কেমনে? কেমনে আশা করো সোনার মানুষ? তুমি ফেডের ভিতরে বাচ্চা লইয়া তুমি এমন কোনো গোনা নাই করো না, এমন কোনো গোনা নাই তুমি করো না, তোমার বাচ্চাটা ভালোই বেটা আশা করো কেমনে? আব্দুল কাদের জিলানীর আম্মা দুনিয়ায় থাকতে পেটের ভিতরে যতদিন বাচ্চা শুধু আবাদত আর আবাদত। তে দুনিয়াতে আইসা আব্দুল কাদেরের 4 বছর বয়স, খুব মন দিয়া শোনো, কয় বছর? কথা কয় না, সকলে কয় না, কয় বছর? আব্দুল কাদেরের বয়স হয়েছে 4 বছর। 4 বছরের বাচ্চাটা লইয়া আব্দুল কাদের আর আম্মায় একটা বুরখা গাও দিয়া, পাশে একটা মক্তব আছিল, নতুন মাদ্রাসা হইছে, তোমরা ইউসুফপুরেরটার মতো আওয়াজ করে কেন? 4 বছরের বাচ্চা লইয়া আব্দুল কাদেরের আম্মা ওই পাশের এক মক্তব গিয়া দাঁড়াইছে, ডাক দিয়া কইছে, হুজুর রে কও যে একজন মহিলা আইছে, এবিডিয়ে গাছের সিফাত বুরকা গাও দিয়া খেলুই রইছে। হুজুর আইয়া কয়, কিতা গো আম্মা, কে আপনি? আমার একটা ছেলে আছে, নাম হইল আব্দুল কাদের, তার আব্বার মনে বড় শখ, তারে আলেম বানাইতো চায়। আমি গরিব মানুষ, বেতন দিতাম পারতাম না, খরচ দিতাম পারতাম না, দয়া কইরা আপনি যদি তার একটু মানুষ বানাই দেন। কইয়া বেডিরা কান্দা দিছে, হুজুরের মায়া লাগছে। হুজুরে ডাক দেখ, আব্দুল কাদের আর আম্মা গো, কান্নাকাটির দরকার নাই। আল্লাহ যখন আমারে আলেম বানাইছে, আপনিও যখন ফুতেরে আলেম বানাইতেন চান, আমার যে দূর এলেম আছে আমি চেষ্টা করাম তারে দেওয়ার জন্য, আপনি দোয়া করেন আর তারে রাখা যান। আব্দুল কাদের রাখা, আব্দুল কাদেরের আম্মায় গেছে বাইত, বাইত গিয়া সারছে। হুজুরে ফুরান ফলা ফুরান ফলাফাইনের সব সবক টবক লইয়া ডাক দিছে, আব্দুল কাদের কই? কয় লাব্বাই কে উস্তাদ জি, হ্যাঁ আমার উস্তাদ, আমি এখানেই হাজির আছি। কয় বর্ষ আব্দুল কাদের আইয়া বইছে, নামাজের মতো কইরা হাডুডা ভাঙ্গা আব্দুল কাদের মাথাটা নোয়াইয়া বইয়া রইছে, গাটটা আলগি দেয় না, আসন ধইরা বয় না। আর আমরা রহনের ফলাফাইন আদব কায়দা কই গেছে, বাপের সামনে চেয়ারও বইতে শরীরটা কুদুর কাফও দেয় না, ঠিক কিনা? মুরব্বীরা জিগাইও, জীবনে মুরব্বীর সামনে চেয়ারও বইব, বেটা মাটি তো বইছে না, নিরাল খেরি রইছে, কইছে একটা টু শব্দ করছে না। কি সম্মান, কি শ্রদ্ধা, মুরব্বীদের প্রতি কি ভালোবাসা, এগুলা ফাইবা কো? হুন্না যাও ফলাফাইন। তোমরা যারা আমারে মায়া করো ছেলেরা, আরে বাচ্চা কাচ্চা দুষ্টামি করব, বেয়াদবি করবে কেন? দুষ্টামি করতেই পারে, বাচ্চারা দুষ্টামি করবে, খেলতামাশা করবে, আনন্দ ফুর্তি করবে, বেয়াদবি তো করতে পারে না। কারণ আমরা তো মুসলমানের ফুতায়, আমরা তো আজাগাত কুজাগাত জন্ম হইছে না, আমরা রাস্তাঘাটের মানুষ না, আমরা মুসলমানের সন্তান, ঠিক কিনা কও? মুসলমানের সন্তান বেয়াদব হইতে পারে না। এখন আব্দুল কাদের জিলানি নামাজের মতো কইরা আডুডি ভাঙ্গিয়া এই সুন্দর করে মাথাটা নিচের দিকে দিয়ে বইয়া রইছে। হুজুর আব্দুল কাদের, তোমার আম্মার বড় শখ, তোমার আলেম বানাইতে চায়, তুমি কি হইতে চাও? কয় জি উস্তাদ জি, আপনি দোয়া করবেন, আমি চেষ্টা করব, আল্লাহ যেন কবুল করে, আপনি দোয়া করেন। আমিন বলবেন না?